সেদিন ভারত আক্রমণ করলো পাকিস্তানকে বুঝে উঠতে পারছিলাম না যে এত বড় আধ্যাত্মিক তোলফাড় কেন হচ্ছে পরে ভারতের এই অপারেশনের নাম আর পাকিস্তানের অপারেশনের নাম শুনে বুঝলাম হ্যাঁ বিষয়টা এই কারণে হয়েছে একটা বিরাট উদযাপন প্রত্যক্ষ করলাম আধ্যাত্মিক ওয়ার্ল্ডে একটা বিজয় উৎসবের উদযাপন দেখলাম তো অবশ্যই সেই বিজয়টা মুসলিম মার সেটা একটু পরে ব্যাখ্যা দিচ্ছি তার আগে শিরোনামটা আপনাদেরকে একটু আহ শুনাই শিরোনাম আজকে দিয়েছি পাক ভারতের ভাগ্য নির্ধারণী দুটো নাম অপারেশন সিদুর আর অপারেশন সুহাগরাত সোহাগরাত এটা হিন্দি বা উর্দুতে বাশার রাতকে বলে সুহাগরাত আচ্ছা তো অপারেশন সিদুর এটা আপনারা জানেন অনেকে আমার চেয়ে বেশি ভালো জানেন হয়তো যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন হিন্দু সমাজে বিবাহিতা নারীরা লাল টিপ পরে সিদুর পরে তো সিদুর পরলে বোঝা যায় যে এটি স্বামী ওয়ালি একজন নারী তার স্বামী আছে যাই হোক আসলে যুদ্ধ বিগ্রহের মুহূর্তে একটি কথা যুদ্ধের পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেয় বা একটি কথার ভিতরে একটি আচরণের ভিতরে পুরো যুদ্ধের পরিণাম পরিণতি ব্যক্ত হয়ে যায় প্রকাশ হয়ে যায় আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এই জন্য সংঘাত দ্বন্দ্ব যুদ্ধ বিগ্রহের মুহূর্তের প্রতিটি কথা বিশাল গুরুত্ব থাকে বিশাল গুরুত্ব থাকে অপরিসীম গুরুত্ব থাকে বলা যায় একটা কথায় আপনার জয়টা পরাজয় রূপান্তর হয় পরাজয় বিজয় রূপান্তর হয় একটা কথা একটা কথা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন তো কথা দিয়ে কোন কোনও কোন হয়ে গেছে কথার চেয়ে পাওয়ারফুল ফুল কোন জিনিস নেই একটা কথা তো বিশাল জিনিস একটা কথা একটা কথা চিরকাল আপনাকে জাননাতে রাখবে চিরদিনের দিনের জন্য আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে একটা কথা মানে ইসলাই একটা লোক একটা কথা বলেছিল যে অন্য হেলাই একজন নেককার লোক একজন বদকার লোককে বলেছিল আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না বাস কালি মতন আউবাকাত আলাইহি দুনিয়া ও আখিরাত হযরত আবু হুরায়রা রাওয়ায়াত সাহিহ বুখারী যে একটা কথা সে এমন বলল যে তার দুনিয়া শেষ আখিরাত শেষ হয়ে গেল মানে সে আল্লাহর কসম করে বলছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অথচ আল্লাহ পরম দয়াশীল ক্ষমার জন্য তিনি তো ২৪ ঘন্টা প্রস্তুত হয়ে থাকেন বান্দা ক্ষমা চাইতে দেরি ক্ষমা পাইতে দেরি নেই আর সেখানে তুমি কিভাবে কসম করলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে কে অধিকার দিয়েছে আল্লাহ হস্তক্ষেপ করেছ তার রাহমতের উপরে তার অপরন্ত হাত তোমার সব আর এমনটা হয়েছে একটা কথা একটা যুদ্ধের কথা মনে পড়ে পারস্য সাম্রাজ্যের সাথে তখন মুসলিমদের যুদ্ধ চলছে হাজার অমরের আমল ভয়াবহ যুদ্ধ চলছে পারসিকরা তখন নবীজির আমল থেকে যুদ্ধটা স্টার্ট হয়েছে দাউবকের আমল এবং হজরত অমরের আমল তো একজন রাষ্ট্রদূত গিয়েছিল পারস্য রাজার কাছে পারস্য রাজার কাছে নবীজির একটা চিঠি নিয়ে গিয়েছিলেন তিনি দাওয়াতি চিঠি নবী সাল্লাহ দাওয়াতি চিঠি দিয়েছিলেন যে তুমি মুসলিম হও তাহলে তুমি শান্তি পাবে তোমার রাজা তোমার প্রজারাও শান্তি পাবে আর যদি তুমি মুসলিম না হো তাহলে সহ আল্লাহ তোমাকে ধরবেন আখেরাতে খুবই সুন্দর একটা দাওয়াত কোরআনিক তিনি তো পারস্য রাজ ছিটিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিল আর অপমান করার জন্য সে অর্ডার দিল যে এই দুধকে এক কলসি মাটি দিয়ে দাও মাটি তো মাটি তো মানে এটা অপমান আর কি মনস তো উপহার দেয় হাদিয়া দাকি একটা সোনার বা মণিমুক্তা ইত্যাদি রাজাকে উপহার উপহার গ্রহণ যেটা দেয় কিন্তু সে বলল যে এক কলসি মাটি দিয়ে দাও তো সাহাবী যখন এক কলসি মাটি পেলেন তার ঘোড়া ওনার যে যুদ্ধের ঘোড়া ছিল দ্রুতগামী ঘোড়া ঘোড়া নিয়ে তিনি তারপরে হাওয়ায় ওড়িয়ে দিলেন ঘোড়াকে প্রচন্ড গতিতে তিনি ছুটলেন এমন গতিতে ছুটলেন যে যাতে করে কেউ তাকে ধাওয়া করে ধরতে না পারে আচ্ছা কি বুঝেছিলেন হ্যাঁ কারণ মাটি দেশ তো মাটি এক কলসি মাটি মানে গোটা পারস্য সাম্রাজ্যই দিয়ে দিল ইতিহাস বলে মাত্র বারো বছরেই গোটা পারস্য সাম্রাজ্য মুসলিমদের হাতে চলে আসলো যে এক কলসি মাটির

সেই যে গতিতে মানে সাহেবর ওই গতির ছোটা দেখেই ওদের সন্দেহ হয়েছে সেই এমন পরম আনন্দের ছুটছে কেন নিশ্চয়ই এটার অন্য কোনো অর্থ আছে তখন তারা এটা গবেষণা করে বের করলো তাহলে তো মাটিই হলো দেশ তাহলে আমাদের সম্রাট কী করলো দেশটাই দিয়ে দিল তারপরে গো ছটালো ওই সাহেবের বিছানে উনি তো আগেই বুঝে সারা উনি হাওয়ায় উড়িয়েছেন গোরাকে কোথায় পায় উনি আর পায়নি সেই এক কলসি মাটির এই যে ভুলটা করলো পারস্য সম্রাট এক কলসি মাটির ভুলে গোটা পারস্য সাম্রাজ্য চলে গেল ভারত এমন একটা কাজে করি আমি খুব আশ্চর্য হয়েছি যে যাই এটা অনেক কিছু সবকিছু তো আর খুলে বলবো না তো ভারত এই যে অপারেশন সিঁদুর ওখানে পারস্য সম্রাট কি করলো এক কলসি মাটি দিল তো মাটি হলো ফসলের ক্ষেত আর মা জাতি নারী জাতি হলো মানুষের ক্ষেত মানব জমি মানুষ জন্ম হয় একই জিনিসের জন্য তোমাদের নারীরাও তোমাদের শস্য খেত মানব শস্য মানব শস্য জন্ম হয় সেটাও খেত মা মাদার ল্যান্ড তাই না মাতৃভূমি ভূমি আর মাতৃ দুটা একটা সাথে একটা জড়ানো ভূমিতে যেমন ফসল ফলে মা নামক ভূমিতেও মানব শিশু ফলে মানব পালে মানুষ জন্ম লাভ করে এখন পারস্য কারণ মাটির মূল্যের নারীর মূল্য অজস্রিদুর অপারেশন সিঁদুর দেখুন পাকিস্তান এটা ভুলতে ভুল করেনি এটা বুঝতে ভুল করেনি সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত ঠিক আছে তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো আমি তোমাকে বাসা উপহার দিলাম মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা ভারত কন্যাকে সিঁদুর পরিয়ে পাকিস্তান বরের কাছে অর্পণ করে দিল মোদী সরকার নিজে আগামী এক শত বছর মোদী সরকার তুমি এই জন্য নিন্দিত কলঙ্কিত অপমানিত হতেই থাকবে তোমার ভারত তুমি তুলে দিয়েছ পাকিস্তানের হাতে অর্থাৎ মুসলিম জাতির হাতে তোমার এই অপারেশন সিঁদুর আচ্ছা অপারেশন ত্রিশুর হলে একটা হতো অপারেশন ত্রিশুর ত্রিশুর দিয়ে আঘাত করা যায় সিঁদুর কি নারীকে তো অলঙ্কার সাজ গোজের মধ্যেই লালিত পালিত করতে হয় তাহলে এখন ভারত হয়ে গেছে তোমার একটা কন্যা অর্পণ করে দিলে পাকিস্তানকে পাকিস্তান হয়েছে বর বরের কর্তৃত্বই তো চলে কনের উপরে অর্থাৎ আমরা যে বলি যে আগামী দিনগুলোতে মুসলিমরাই ভারত শাসন করবে मोदी সরকার তুমি নিজ হাতে ভারতবর্ষ সম্রাটের মতই তুমি তুলে দিয়েছো তোমার ভারত পাকিস্তান তথা মুসলিম উম্মার হাতে আর কিছু বলো না মুসলিমদেরকে কিছু বলার নেই কিছু বলার নেই এটা যুদ্ধের মুহূর্ত একটা কথা একটা আচরণে তোমার ভাগ্য এখানে আকাশ পাতাল বেশ কম হয়ে যাবে দেখো এখানে একশো তেহাত্তর নম্বর আয়াত এখানে একটা পরিবেশে পরিবেশ হচ্ছিল তখন বিপক্ষদের শত্রুদের বিপুল প্রস্তুতি দেখে তারা কি আল্লাহ হাসবুলিয়েন্ট যথেষ্ট আমাদের জন্য অনেক ভালো ওকিল এবং কতই না উত্তম কর্মবিধায়ক

তো ভারত নিজের ভাগ্যটা নিজে তুলে দিয়েছে মুসলিম জাতির হাতে আলহামদুলিল্লাহ আমরা কবুল করেছি আল্লাহ কবুল করে নিয়েছেন আমি পেয়েছি সেটা আমি যেদিন তারা অপারেশন সিঁদুর নাম দিয়ে আক্রমণটা করতে গেল সেদিনে অন্যরকম একটা হাব ভাব দেখতেছিলাম যে কেন কিসের এই আয়োজন আকাশের মধ্যে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তো যাই হোক পরে নাম নাম দেখলাম যে ও তারা তো এই নাম দিয়েছে অপারেশন সিঁদুর যাই হোক এখন বাংলাদেশে তোমরা লাফাচ্ছ অনেকেই ভারতের কিছু দালাল রয়ের কিছু দালাল পরিণতি তোমাদের ভয়াবহ পরিণতি অপেক্ষায় আছে ভুলে যাও ভারত পাকিস্তান গোটা বিশ্বই আল্লাহ ডাইরেক্ট নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন উনি ওনার মতো ওনার চয়েস করা মনে হাতে দিবেন ভারত ভারতের মানে ভারত শুনেই তোমরা ভাবছো এখন ভারত আমাদের ত্রাণ কর্তা কিছুই না আল্লাহ ফয়সালা হয়ে গেছে পৃথিবী চেঞ্জ হয়ে গেছে মুসলিমদের যুক্তরাষ্ট্র তৈরি হয়ে গেছে মুসলিম জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি সামনে টের পাবে অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হও ভারত প্রেমিক হইও না ভারতের কিছু গাদ্দার মির্জাফর বাংলাদেশের ভিতরে এখনো আছে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি সাবধান পায়ের তলায় মাটি নেই ভারত নিজেই নিজেকে তুলে দিয়েছে আল্লাহ বিশ্বাসী হকুত হয় হাতে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এইটা ঘটবে এই ঘটনা ছাড়াও তো বলতেছিলাম আমরা যে এই যুদ্ধের পরিণতি কোন দিকে যাবে এখন তো দেখলামই অপারেশন সিঁদুর অপারেশন সোহাগ্রাজ ওকে খুবই ভালো পাকিস্তান নামটা খুব সুন্দর দিয়েছে আমরা মুসলিমরা আমরা কোনো নিষ্ঠুর জাতি না তাই না তো সেই হিসাবে তারা নামটা খুব সুন্দর দিয়েছে আহ তোমরা যখন অর্পণ করে দিয়েছ তাহলে সেভাবে তো বরণটা করা হয়েছে আলহামদুলিল্লাহ তোমাদের ভুল ভুলের খেসারত তোমরা দিও যদি এটা খেসারত না কারণ মুসলিমদের হাতে গেলে তোমরা ইসলামের তৌফিক পেলে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ নরক যন্ত্রণা থেকে বেঁচে যাবে তবে বাংলাদেশে যারা এখনো রয়ের হয়ে কাজ করো বা রয়ের যেসব এজেন্ডা বাংলাদেশে কাজ করো একেবারে সাবধান হয়ে যাও তোমরা তোমরা কি ভেবেছ দু পরবর্তী বাংলাদেশে তোমাদের কোনো অস্তিত্ব নাই দেখি না কোনো অস্তিত্ব তোমরা অযথাই সর্বনাশা আত্মঘাতি কিছু ভুল এবং রং ডিসিশনে তোমরা কাজ করতেছ তবা ফিরে যাও হলে এই বাংলাদেশ আমরা জনগণ ছাড়ব না তোমাদের ভারতের সাথে একাটা হয়ে ভিতরে ভিতরে বাংলাদেশের রক্তগঙ্গা মহবাস চক্রান্তি জড়িয়ে আছো সবকিছু আল্লাহ কাছে জানা আছে আমরাও জানি আল্লাহ জানান আমরা টের পাই এমন বাংলাদেশে অভাব নেই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি বাংলা ভাষা প্রেমিক হও। এশিয়া প্রেমিক হও মুসলিম হিসাবে ইসলাম প্রেমিক হও বাংলাদেশি হিসাবে বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষী হিসাবে বাংলা ভাষা প্রেমিক হও বাঁচতে পারবে আর না হলে বাছার কোন উপায় নেই কোনো উপায় নেই ইনশাআল্লাহ এটা ফলবেই এখন আমি বারবার বলছি এখন বিজয়ের শতাব্দী আর জানিম এবং সবলের পরাজয়ের শতাব্দী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হতে থাকবে ইনশাআল্লাহ কথা আজকে লম্বা করব না কারণ পরিণতিটা পেয়ে গেলাম খুব সহজে